তামাম উপমহাদেশের বড় একজন আলেম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যার লিখিত কিতাব হচ্ছে জালালাইন শরীফ। এটা না পড়লে কোনো মানুষ মৌলানাই হয় না, আমাদের দেশে কেউ তাকে মৌলানা বলবে না। এই কিতাব তাকে পড়তে হবে, এই ক্লাস তাকে পড়তে হবে, জালালাইন, তারপর মেশকাত, দাওরা, তারপরে তাকে মৌলানা বলা হয়। তো এই কিতাবের যিনি লেখক উনি একটা কিতাব লিখছে। এই কিতাবের শুরুর দিকে, কিতাবের নাম হচ্ছে আইনুল ইলম, এটা আমাদের দরবারে পাওয়া যায়। আজ থেকে প্রায় 500 বছর আগে এই কিতাবটা লিখছে। এটা দেওবন্দে পড়ানো হতো, আমাদের দেশেও পড়ানো হতো। ইতিপূর্বের অনেক কিতাব আছে যেগুলো আমরা আমাদের পূর্বপুরুষ আকাবের দিন আলেমরা যে কিতাব পড়ছে ওগুলো আমরা এখন পড়ি না, বাদ দেওয়া হচ্ছে। ওগুলা বিভিন্ন কারণে বিভিন্নভাবে বাদ দেওয়া হচ্ছে। অনেক ষড়যন্ত্র আমাদের সিলেবাসের মধ্যে ঢুকায় বাদ দেওয়া হচ্ছে। কওমি অঙ্গন একটা আলেমদের সেক্টর, এখানেও আপনি খুলে দেখবেন কিতাবের মধ্যে বাংলা কিতাব আছে, এগুলোর মধ্যে হিন্দু ভাইদের বিভিন্ন লেখনী দেওয়া আছে। মুসলমানদের ঐতিহ্য নাই, মুসলমানদের লেখা নাই, মুসলমানদের গল্প নাই, মুসলমানদের কবিতা নাই, গোটা দুনিয়া ইমানদারদের আলোচনা নাই, তাদের লেখাকে মানতে হবে। অতি সূক্ষ্মভাবে ওই যে যারা সিলেবাস নির্ধারণ করে ওখান থেকে মুসলমানদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য, আমাদের ভিতরে মুসলিম, আমাদের যে ইসলামকে ধ্বংস করার জন্য এগুলো একটা ষড়যন্ত্র দেওয়া। তো বন্ধুরা আমার, এজন্য আকাবের দিন যারা আল্লাহওয়ালা ব্যক্তি যারা, আমি কিভাবে এই কিতাবটা পড়ছি আমি পড়তে পারতাম না। মানিকগঞ্জের আল্লাহর ওলি যিনি, উনি বলছে যে আমি এখানে মাদ্রাসা দিচ্ছি, মাদ্রাসা দেওয়া আমার উদ্দেশ্য না। হ্যাঁ, এখানে উদ্দেশ্য হচ্ছে, মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আকাবের দিন যারা আল্লাহওয়ালা ব্যক্তিরা, তামাম পৃথিবীতে বড় আল্লাহর কুতুব যারা ছিল, আল্লাহর ওলি যারা ছিল, যাদের লেখা কিতাব কইরা আমরা এই পথে চলতেছি, যাদের অনুসরণ অনুকরণ আমরা আমাদের সিলেবাসকে অনুসরণ করব না, আমরা অনুসরণ করব আকাবের দিন আল্লাহওয়ালাদেরকে। সুবহানাল্লাহ। এজন্য উনি আমাদের মাদ্রাসায় এই কিতাবকে পাঠ্য করছে। এই কিতাবের দুইটা পাতা উল্টাইলে তৃতীয় পাতার মধ্যে আপনি আলোচনা পাবেন। সেখানে দেওয়া আছে এলেম হচ্ছে দুই প্রকার, একটা এলমে মুআমালা, একটা এলমে মুকাশাফা। মুআমালা হচ্ছে আমরা এই যে এখানে বসছি, আল্লাহ নবীজি দাঁড়াইছে, সাহাবা একরাম ওনার কথা শুনছে, এলেম শিখছে, আলহামদুলিল্লাহ। তখন কোনো বই পুস্তক ছিল না। তো আমরা বই পুস্তক পড়ি, আলেমদের কাছ থেকে আমরা বই পুস্তক পড়ি। মুআমালা যেটা আলমা, আমরা এলমে শরীয়তটাকে অর্জন করি, শিক্ষা অর্জন করি। কিন্তু এলমে মুকাশাফা যেটা, কাশফের এলেম, আল্লাহ প্রদত্ত এলেম, ওহির এলেম, যেটা এলমে বাতেন, ওই জিনিসটা আমরা অর্জন করতে পারি না। বিধায় আমাদের মৌলানা হওয়ার পরে, মুফতি হওয়ার পরে, হাফেজ হওয়ার পরে আমাদেরকে এরকম এলেম যে জানে, যে বুঝে, যার কাছে এই এলেম আছে, এলমে বাতেন, ওই এলেমদারি লোকের কাছে যাইয়া আমাদের এলমে বাতেনটাকে শিখতে হবে। সুবহানাল্লাহ।
ওইটা রিয়াজতের মাধ্যমে, সাধনার মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। রসুলের দরবারে দেওয়া হইতো, সাহাবীদের দরবারে দেওয়া হইতো, তাবিঈদের দরবারে দেওয়া হইতো, আজমাইনদের দরবারে দেওয়া হইতো, আকাবের দিনদের দরবারে দেওয়া হইতো। এখন আপনি আমি কি তাদের ছাড়া?
না।
তাদের বাইরে না। তারা যেই পথ অনুসরণ করছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। নতুনত্ব কোনো কিছু তৈরি করা যাবে না, যেটা আল্লাহ আল্লাহ রসুলের বিধান, ওটাকে আমাকে আপনাকে পালন করতে হবে। বিদায় মহসিন ভাইয়ের মতো একজন বড় আলেম হওয়া সত্ত্বেও তাকে যদি পীর ধরা লাগে, পীরের পিছনে ঘোরা লাগে, পীরের কাছ থেকে সবক করতে হয়, ওজিফা করতে হয়, তাকে সাধনা করতে হয়, সকালে বসতে হয়, সন্ধ্যায় বসতে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা একটা বাচ্চাও জানে। কিন্তু এই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এটা একটা ধ্যানে, একটা নিরিখে, একটা খেয়ালে, একটা ভাবে একটা স্টাডি করতে হয়, একটা সাধনা করতে হয়। যে সাধনা আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, স্ত্রী পুত্র সব ছেড়ে দিয়া হেরা গুহা পর্বতের মধ্যে যায় ধ্যান করতেন মালিক আল্লাহকে পাওয়ার আশায়। সুবহানাল্লাহ। তো এই জন্য শুধু কিতাব পড়লে হবে না, হাফেজ হইলে হবে না। হাফেজ হওয়ার পরে কোরআনে হাফেজ হয়েছেন, কোরআনের মালিক যিনি আল্লাহকে আপনাকে তালাশ করতে হবে। বলবেন কেন? কবরে যাওয়ার পরে আপনাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। কবরে গেলে জিজ্ঞেস করবে না তুমি হাফেজে কোরআন কিনা, মাওলানা কিনা, মুফতি কিনা, মুহাদ্দিস কিনা, এটা জিজ্ঞেস করবে না। কবরে গেলে আপনাকে আমাকে জিজ্ঞেস করবে মান রব্বুকা, তোমার রবকে। এই রবকে চেনা দরকার আছে না নাই? যদি চিনা থাকেন তাইলে আলোচনা দরকার নেই, আপনার এখানে সময় দেওয়া দরকার নাই, বসারও দরকার নাই, দরবারেও দেওয়া দরকার নেই। আর যদি না চিনে থাকেন রবকে, তাইলে রব শিক্ষা দেওয়া হয় আল্লাহর ওলির দরবার, এটা মাদ্রাসায় দেওয়া হয় না, এটা ওয়াজ মাহফিলে দেওয়া হয় না, এটা কোনো জায়গায় দেওয়া হয় না। রবের শিক্ষা দেওয়া হয় আল্লাহর ওলির দরবারে। বসো, চক্ষু বন্ধ করো, ধ্যান করো, আল্লাহ আমার দিকে চেয়ে আছে, আমিও আল্লাহর দিকে চেয়ে আছি, এই ধ্যানে খেয়ালে তুমি বসো। কেন বসবা? আল্লাহ বলছে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে বান্দা মুখ ঘোরাও আমি আল্লাহর কুদরতি মুখ তোমার দিকে তাকায় আছি। আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, বান্দা জানো না আমি সব সময় তোমার দিকে তাকায় থাকি। আল্লাহ বলে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তোমার সিনার মধ্যে আছি, কেন আমারে দেখো না? কিন্তু কোনোদিনও মসজিদে ইমাম সাহেব হুজুর বলে নাই যে আল্লাহরে দেখা যায়, আল্লাহকে নিয়ে সাধনা করা যায়। হ্যাঁ, আল্লাহকে মানুষ চাইছিল, মুসা আলাইহিস সালাম প্রত্যেকটা নবীর আল্লাহরে দেখতে চাইছে, আমার আপনার নবী আল্লাহকে তালাশ করছে, শেষ পর্যন্ত আমার আপনার নবীকে আল্লাহ পাকের আরশে আজিমে দাওয়াত দিয়ে নিয়ে দেখা করছে। সুবহান, যেটা কোরআন শরীফের মধ্যে আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিছে যে আমার বন্ধুকে একটা ডেঞ্জারাস ভ্রমণ, যেটা দুনিয়ার জমিন থেকে আসমানে নিয়ে গেছি, সপ্তম আসমান পরে আর কেউ যাইতে পারে নাই, আমার আপনার নবী রফরফের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য দোয়া করছিলেন, কোরআনে আল্লাহ জানাই দিছে। কেন জানাইছে? মুসা নবী আল্লাহকে চাইছিল দোয়া করতো, রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। এজন্য হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে, মুফতি হওয়ার পরে, মুহাদ্দিস হওয়ার পরে আল্লাহকে যদি আপনি কামাই না করতে পারেন, আল্লাহকে যদি আল্লাহ সম্পর্কে না জানেন, আল্লাহর সাথে যদি আন্তরিকতা ভালোবাসা না হয়, আল্লাহর সাথে যদি প্রেম ভালোবাসা না হয়, কবরে যায় মান রব্বুকা প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন না। নাম্বার 2, মান নবীকা, তোমার নবীকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই সাধনাগুলো আল্লাহর ওলিদের দরবারে দেওয়া হয়। আমি আর লম্বা করব না, আন্তরিকভাবে সকলকে বলবো, ছাত্র ভাই যারা আছেন, আমরাও ছাত্র ছিলাম, আমরা পড়াশোনা কইরা ইলমে শরীয়তের বিদ্যা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কিতাবে শিক্ষা দেওয়া হয়, আর ইলমে বাতেন যেটা আল্লাহর শিক্ষা, আল্লাহর দর্শন, রসুলের মহব্বত, এগুলা যে আল্লাহর পাগল, আল্লাহর পাগলের কাছে গেলে আল্লাহর পাগল হওয়া যায়। রসুলকে যে মহব্বত করে তার কাছে গেলে রসুলের মহব্বত শিখা যায়। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুক। আমি আর লম্বা করতেছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।